সূরা আল মুত্বাফ্‌ফিফীন।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ويل لِّلْمُطَفِّفِينَ.
মন্দ পরিণাম তাদের জন্য যারা মাপে কম দেয়,
الذين إذا اكتالوا على الناس يستوفون.
যারা লোকের নিকট হতে মেপে নেওয়ার সময় পূর্ণমাত্রায় গ্রহণ করে,
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
এবং যখন তাদের জন্য মেপে অথবা ওজন করে দেয় তখন কম দেয়।
ألا يظن أولئك أنهم مبعوثون
তারা কি চিন্তা করে না যে তারা পুনরুত্থিত হবে
ليوم عظيم.
সেই মহান দিনে?
يوم يقوم الناس لرب العالمين.
সেদিন দাঁড়াবে সমস্ত মানুষ জগৎসমূহের রবের সম্মুখে।
كلا إن كتاب الفجار لفي سجين.
না না, কখনোই না, পাপাচারীদের আমলনামা নিশ্চয়ই সিজ্জিনে থাকে।
وما أدراك ما سجين.
সিজ্জিন কি তা কি তুমি জানো?
كتاب مرقوم.
ওটা হচ্ছে লিখিত পুস্তক।
ويل يومئذ للمكذبين.
সেদিন মন্দ পরিণাম হবে মিথ্যাচারীদের,
الذين يكذبون بيوم الدين.
যারা কর্মফল দিনকে অস্বীকার করে।
وما يكذب به إلا كل معتد أثيم.
আর সীমা লঙ্ঘনকারী মহাপাপী ব্যতীত কেহই ওকে মিথ্যা বলতে পারে না।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
তার নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করা হলে সে বলে, এটা তো পুরাকালীন কাহিনী।
كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون.
না, এটা সত্য নয়, বরং তাদের কৃতকর্মের ফলেই তাদের মনের উপর মরিচা জমে গেছে।
كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون.
না, অবশ্যই সেদিন তারা তাদের রবের সাক্ষাৎ হতে অন্তরীণ থাকবে।
ثم إنهم لصالو الجحيم.
অতঃপর নিশ্চয়ই তারা প্রজ্বালিত আগুনে প্রবেশ করবে।
ثم يقال هذا الذي كنتم به تكذبون.
অতঃপর বলা হবে, এটাই তা যা তোমরা অস্বীকার করতে।
كلا إن كتاب الأبرار لفي عليين.
অবশ্যই পুণ্যবানদের আমলনামা ইল্লিয়িনে থাকবে।
وما أدراك ما عليون.
ইল্লিয়িন কি তা কি তুমি জানো?
كتاب مرقوم
তা হচ্ছে লিখিত পুস্তক।
يشهده المقربون.
আল্লাহর সান্নিধ্য প্রাপ্তরা ওটা প্রত্যক্ষ করবে।
إن الأبرار لفي نعيم.
সৎ আমলকারী তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে।
على الأرائك ينظرون.
সুসজ্জিত আসমানে বসে তারা দেখতে থাকবে।
تعرف في وجوههم نضرة النعيم.
তুমি তাদের চেহারাসমূহে সুখ স্বাচ্ছন্দ্যের লাবণ্যতা দেখতে পাবে।
يسقون من رحيق مختوم.
তাদেরকে সিলমোহর করা বিশুদ্ধ পানীয় থেকে পান করানো হবে।
ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون.
ওর মোহর হচ্ছে কস্তুরীর। আর থাকে যদি কারো কোনো আশঙ্কা বা কামনা, তাহলে তারা এরই কামনা করুক।
ومزاجه من تسنيم.
ওর মিশ্রণ হবে তাসনিমের।
عينا يشرب بها المقربون.
এটা একটি ঝর্ণা যা হতে নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা পান করে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
অপরাধীরা মুমিনদেরকে উপহাস করত।
وإذا مروا بهم يتغامزون.
এবং তারা যখন মুমিনদের নিকট দিয়ে যেত তখন,
وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين.
এবং যখন তাদের আপনজনের নিকট ফিরে আসত তখন তারা ফিরত উৎফুল্ল হয়ে।
وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون.
আর যখন তারা মুমিনদের দেখত তখন বলত, নিশ্চয়ই এরা পথভ্রষ্ট।
وما أرسلوا عليهم حافظين.
আর তাদেরকে তো মুমিনদের হেফাজতকারী হিসাবে পাঠানো হয়নি।
فاليوم الذين آمنوا من الكفار يضحكون.
আজ তাই মুমিনগণ উপহাস করছে কাফিরদেরকে।
على الأرائك ينظرون.
উচ্চ আসনে বসে তারা দেখতে থাকবে।
هل ثوب الكفار ما كانوا يفعلون.
কাফিরেরা তাদের কৃতকর্মের ফল পেল তো?